আসসালামু আলাইকুম, কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। ছোট্ট একটি ইস্যু যেটা শেয়ার করা প্রয়োজন, আপনারা সেটা একটু করছে। আপনারা জানেন যে কানাডার বিভিন্ন ইস্যু নিয়ে আমরা ভিডিও বানাই, তো কানাডার এর মধ্যে রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলি, কারণ কানাডার ইমিগ্রেশন, কানাডার বাংলাদেশি, কানাডার নিউ কামার সবারই কিন্তু রাজনীতির উপরে আমাদের অনেক কিছু নির্ভর করে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো একটা বেসিক একটা ইনফরমেশন যে সেটা হচ্ছে যে অটোয়ার যে সিটি হল রয়েছে, অর্থাৎ অটোয়ার যে সিটি অফিস, সেই সিটি অফিসে আগামী চোদ্দই মে ইসরায়েলের জাতীয় দিবস। সেই ইসরায়েলের জাতীয় দিবস উপলক্ষে ইসরায়েলের পতাকা উত্তোলনের একটি অনুষ্ঠান ছিল, কিন্তু সেই পতাকা উত্তোলনের অনুষ্ঠানটি সিটি গভর্নমেন্ট অর্থাৎ অটোয়া সিটি গভর্নমেন্ট স্থগিত ঘোষণা করেছে। তো এটি একটি ক্যানাডিয়ান কালচার আসলে, যে কানাডা প্রায় পৃথিবীর একশো নব্বইটি দেশের প্রত্যেকটা দেশেরই পতাকা তারা যদি বলে তাহলে, ইভেন শুধু যে অটোয়া তাও না, প্রত্যেকটা বড় বড় শহরের সিটি গভর্নমেন্ট কেউ যদি বলে তাহলে, এবং সেই দেশের কমিউনিটির লোকজন যদি রিকোয়েস্ট করে তাহলে তারা তাদের সেই পতাকা পতাকাগুলি সেই দিন তাদের স্বাধীনতা দিবস বা তাদের বিজয় দিবস বা তাদের জাতীয় দিবসে উঠায়। যেমন আমরা যে জায়গাতে আছি উইনিপেগ, এখানেও কিন্তু বাংলাদেশের ছাব্বিশে মার্চের দিন কমিউনিটি বললে পরে মেয়র যান এবং একটি সকালবেলা একটি সেরিমনি হয় এবং কেক কাটাও হয়। তো এই সমস্ত প্রোগ্রামগুলি তারা করেন। এটি একটি কানাডা মাল্টিকালচারাল দেশ, সেই মাল্টিকালচারাল কালচারের কারণে কিন্তু কানাডা এই কাজটা করতে বাধ্য হয় বা তারা করে, তাদের এটা কানাডার সৌন্দর্য। তো বাদশা দেশের যে আপনারা জানেন যে যেটা বললাম যে চোদ্দই মে ইসরায়েলের জাতীয় দিবস, সেই ইসরায়েলের জাতীয় দিবস উপলক্ষে Israeli কমিউনিটি চেয়েছিল যে যে সিটি হলে কানাডার যে ইসরায়েলের যে সরি অটোয়ার যে সিটি হল, সেই অটোয়ার সিটি হলে তারা তাদের ফ্ল্যাগ উত্তোলন করবে। ফ্ল্যাগ উত্তোলন করবে, আপনারা CBC news টি দেখতে পাচ্ছেন। কিন্তু সেই ফ্ল্যাগ উত্তোলন অনুষ্ঠানের যখন ঘোষণা দেয়, বললাম যেটা কালচার, এবং দুই হাজার সাত সাল থেকে ইসরায়েলের পতাকা সে চোদ্দই এপ্রিল তারিখে উত্তোলন করা হচ্ছিল, এবং আপনারা এখন দুই হাজার বাইশ সালের একটি ছবি দেখছেন যে সেখানে ইসরায়েলের পতাকা উত্তোলন করা হচ্ছে। এই সিটি হলে সাধারণত প্রভিন্সের পতাকা থাকে, সিটির পতাকা থাকে, দেশের পতাকা থাকে, এবং যা অর্থাৎ কানাডার, এবং যে দেশের পতাকা উত্তোলন করা হয় মাঝে সেই দেশের পতাকাটা থাকে। এটা নতুন কিছু না, আবারও বললাম যে বাংলাদেশের পতাকা এভাবে সিটি হলে ছাব্বিশে মার্চ উত্তোলিত হয়। কিন্তু বাদ সেজেছে যে এই ইসরায়েল ইস্যু, ইসরায়েল ইস্যুতে এই এই ঘোষণাটি যখন অটোয়া সিটি কর্তৃপক্ষ দেয় তখন বেশ কিছু মুসলিম অর্গানাইজেশন, আপনারা জানেন যে গাজায় যে নৃশংস হত্যাকাণ্ড চলছে সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ করে আসছে কানাডার মুসলমানরা। কানাডার বিভিন্ন জায়গায় এ নিয়ে আন্দোলন চলছে, বিশেষ করে ম্যাকগিল ইউনিভার্সিটি, Toronto ইউনিভার্সিটি, এইসব জায়গাগুলিতে আন্দোলন চলছে এবং মুসলমানদের মধ্যে এটি ক্ষোভ। তো ক্ষোভের কারণে তারা ফেসবুকে খুব সম্ভবত চারটি সংগঠন ঘোষণা দেয় যে তারা এই অনুষ্ঠানটা পোস্টপোন করবে বা এই মানে তারা এখানে তারা বিক্ষোভ প্রদর্শন করবে। তো অটোয়া যেহেতু কানাডার রাজধানী এবং এখানে এখানে সব রাষ্ট্রগুলির রাষ্ট্রদূতের অফিস এবং এগুলো রয়েছে, তো এগুলো থাকার ফলে রাজধানীতে যেন বাড়তি কোনো ঝামেলা না হয় সে কারণে, নিরাপত্তার কারণে পুলিশ আসলে এই প্রোগ্রামটি বন্ধ করে দিয়েছে। আর অন্যদিকে মেয়র থেকে শুরু করে মন্ট্রিয়ালের জনৈক এমপি তিনিও বলেছেন যে এটি একটি ভয়ানক বিপদ সংকেত। তো এইভাবে তারা বলেছেন। তো যেটা হচ্ছে যে এই যে প্রতিবাদগুলি এবং এই Israeli যে হামলা, সেই হামলার কিন্তু জের কিন্তু কানাডাতেও আসছে। এবং আপনারা জানেন যে গতকাল যে জাতিসংঘের যে ইসরায়েলকে একটি রাষ্ট্র করার জন্য যে ভোট হয়, সে ভোটে কিন্তু কানাডা বিরত ছিল ভোটদান থেকে। যদিও সেই জাতিসংঘের যে সদস্য, সেই সদস্য কিন্তু ইসরায়েল ফিলিস্তিনি জিতে গিয়েছে, কিন্তু সেই বিজয়ের নামের তালিকায় কিন্তু কানাডা থাকতে পারেনি, কানাডা ভোটদানে বিরত ছিল। এবং জাস্টিন ট্রুডো তার স্বভাব সুলভ, তিনি যে কথার মারপ্যাচ, সেই কথার মারপ্যাচে ওই দিনই তার কাছ থেকে জানতে চেয়েছিল এবং তিনি বলেছেন যে দুই রাষ্ট্র কনসেপ্টে তিনি বিশ্বাস করেন, এবং তারপরে বিশ্বাস করার পরেও তিনি কিন্তু তার যে প্রতিনিধি আছেন তাকে তিনি ভোটদানে বিরত থাকতে বলা হয়েছে, বলেছেন। এবং তিনি অন্যদিকে বলেছেন যে Hamas এর যে নৃশংস, Hamas কে একটি সন্ত্রাসী সংগঠন বা যেগুলি পশ্চিমা আলাইরা বলে সেগুলি বলেছে। তো আসলে কানাডার মধ্যে দিয়ে এখন খুব ক্রাইসিস যাচ্ছে এই ইসরায়েল ইস্যুতে। একদিকে হচ্ছে যে বিশাল মুসলমান জনগোষ্ঠীর একটি চাপ কানাডাতে, তাদের একটি প্রেশার থাকে, এবং অন্যদিকে আপনারা জানেন যে ইসরায়েলিদের ব্যবসা বাণিজ্য কানাডাতে প্রচুর রয়েছে, এবং তার চেয়ে একটি বড় চাপ হচ্ছে যে কানাডার যে মূল অ্যালাই যেটা হচ্ছে ইউএসএ, ইউএসএ ভোটদানের বিপক্ষে ভোট দিয়েছিল, কিন্তু কানাডা শেষ পর্যন্ত বিপক্ষে না দিয়ে না থেকে ভোটদানে বিরত ছিল, এটা আপনারা সবাই হয়তো জানেন। তো এই হচ্ছে অবস্থা। যে সেটা হচ্ছে যে এখন দেখা যাক যে চোদ্দ তারিখ ইসরায়েলের পতাকা শুধুমাত্র অটোয়া বাতিল করেছে, আমরা আর কোনো জায়গার কোনো বড় শহরের খবর এখন পর্যন্ত পাইনি। তো ওই দিন কিন্তু একটি ওই সময় মুসলমানরাও যা যারা প্যালেস্টাইনের পক্ষে তাদেরও কিন্তু একটি বড় ডেমনস্ট্রেশনের বা বড় মিছিলের র্যালির সম্ভাবনা রয়েছে যদি কোথাও হয়। তো সব মিলিয়ে একটি এই ইস্যুগুলি নিয়ে কানাডা উম সমস্যা ফেস করছে এবং কানাডা আসলে নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারছে না, সে তার এলাই ইউএস এর উপর ভর করেই কিন্তু সিদ্ধান্ত নিতে হয়। এবং যে এই একটি মহেন্দ্রক্ষণ ফিলিস্তিনিদের জন্য গেল, তারা বিজয় লাভ করলো, তারা জাতিসংঘের সদস্য পদ পেল, কিন্তু সেই মহেন্দ্রক্ষণে কানাডা কিন্তু সেই বিজয়ীদের দলে থাকতে পারেনি। তো যাই হোক, এটা একটি যেটা হচ্ছে যে ভোট মানে অ্যালাইয়ের ব্যাপার, আমেরিকার সাথে তাদের কিভাবে সম্পর্ক রাখবে সেগুলির ব্যাপার। তো এই অবস্থাটা একটু জানিয়ে রাখলাম দর্শক। তো ভবিষ্যতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।